নরসিংদীর মনোহরদীতে বীর আহমদপুর নামাপাড়া যুব সমাজের আয়োজনে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাছিটান ও লাঠিবাড়ি খেলা অনুষ্ঠিত। উপজেলার খিদিরপুর ইউনিয়নের বীর আহমদপুর নামাপাড়া গ্রামে শনিবার বিকেলে প্রথম পর্বে বিবাহিত বনাম অবিবাহিত দলের কাছিটান ফাইনাল খেলা ও দ্বিতীয় পর্বে সাগরদী দলের লাঠিবাড়ি খেলা অনুষ্ঠিত হয়। খিদিরপুর ইউপি সদস্য রাকিব মেম্বার এর সভাপতিত্বে রুহুল আমিন সৈকতের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খিদিরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল ফজল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মাসুদ পারভেজ, রূপক মোড়ল, বেলায়েত হোসেন খোকা, জাকির হোসেন, শফিকুল ইসলাম, নজরুল ইসলাম রাসেল, সাদ্দাম মুবারক সহ আরও অনেকে। খেলা শেষে বিবাহিত বিজয়ী দলের অধিনায়কের হাতে প্রধান অতিথি প্রথম পুরস্কার তুলে দেয়। প্রধান অতিথির বক্তব্যে বলেন, গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে ও যুব সমাজকে জুয়া নেশা থেকে বিরত রাখতে এ ধরনের খেলাধুলার আয়োজনের বিকল্প নেই। যুব সমাজকে আরও বেশি করে খেলাধুলার দিকে উৎসাহিত করতে হবে।